দুর্নীতি ও তোলাবাজি। সরকারি স্কুলের পড়ুয়াদের জন্য বরাদ্দকৃত অনুশীলন খাতার মলাট বদলে বিতরণ করা হলো বেসরকারি সংস্থার সময় এবং সংবাদ শারদীয়া অনুষ্ঠানে। ঘটনা প্রকাশ্যে আসতেই ব্যাপক শোরগোল কাঁথি শহরে। জানা গিয়েছে, একটি সাপ্তাহিক সংবাদপত্রের ব্যানারে মঙ্গলবার সন্ধেয় কাঁথি শহরের কিশোরনগরে আয়োজন করা হয়েছিল এই শারদ উৎসবের। দুস্থদের মধ্যে বস্ত্র, পড়ুয়াদের মধ্যে শিক্ষা সামগ্রী বিতরণ এবং গুণীজন সংবর্ধনার আয়োজন করা হয়েছিল। পড়ুয়াদের শিক্ষা সামগ্রী হিসেবে সেখানেই মলাট বদলে ফেলা সরকারি অনুশীলন খাতা বিতরণ করা হয় বলে অভিযোগ।
একদম যায় না, আমার বিষয়টা জানা নেই। তবে সময় সংবাদ কাঁথির একটি সংবাদ পরিবেশনকারী সামাজিক সংস্থা, তারা গতকালকে শারদ উৎসব অনুষ্ঠান করেছিল সন্ধ্যার সময়। তো আমি মূল প্রোগ্রামে আমি যেতে পারিনি, তবে রাত্রি 11:30টার দিকে যখন কালচারাল প্রোগ্রাম চলছিল সেই সময় আমি গেছিলাম। তবে এরকম আমার চোখের সামনে এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে এরকম যদি ঘটনা হয়ে থাকে তাহলে এটা করা যায় না। তাই এটা তদন্ত করে যা যা ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া দরকার এবং নেওয়া হবে। কারণ আমাদের বই খাতা এগুলো হচ্ছে সর্বশিক্ষার মাধ্যমে ডিআই রিকুইজিশন দেন, স্কুলগুলোতে পাঠানো, প্রাইমারি স্কুল, হাই স্কুল এগুলোতে পাঠানো হয়, স্কুল সেগুলো ছাত্রছাত্রীদেরকে বিতরণ করে। তার বাইরে কোনো কিছু করা যায় না। যদি হয়ে থাকে তাহলে এবারে তদন্ত করে যথাযথ যা ব্যবস্থা নেওয়ার নিশ্চয়ই সেটা আমাদের জেলা প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেটিভ মানে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন এবং শিক্ষা প্রশাসন উভয়ই এটা গ্রহণ করবে।
শতাধিক পড়ুয়ার মধ্যে বিতরিত সেই খাতাগুলির প্রত্যেক পাতায় বিদ্যমান জলছবি এবং লেখা রয়েছে বিদ্যালয় শিক্ষা দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। এই অনুশীলন খাতাগুলি মাধ্যমিক স্কুলের পড়ুয়াদের দেওয়া হয়ে থাকে। তাহলে কি সরকারি শিক্ষা সামগ্রী ঘুরপথে খোলা বাজারে বিক্রি হচ্ছে? উঠতে শুরু করেছে একাধিক প্রশ্ন। যদিও অভিযুক্ত সংস্থার থেকে কোনো রকম সদুত্তর মেলেনি এই ব্যাপারে। বিষয়টি প্রকাশ্যে আসার পর নড়ে চড়ে বসেছে জেলা প্রশাসন এবং শিক্ষা দপ্তর। অভিযুক্ত সংস্থার বিরুদ্ধে তদন্তমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে বলেই জানিয়েছেন পূর্ব মেদিনীপুরের জেলাশাসক পূর্ণেন্দু মাঝি।
না না, এরকম কোনো সুযোগ নেই। বললাম তো, আমাদের হচ্ছে সর্বশিক্ষার মাধ্যমে ডিআই প্রাইমারি, ডিআই সেকেন্ডারি যে রিকুইজিশনটা দেন স্কুল থেকে, যে স্কুল রিকুইজিশন আছে সেই বই একদম স্কুলে পৌঁছে যায়। এসআই অফিস থেকে স্কুলে পৌঁছে যায়। স্কুলগুলো ছাত্রছাত্রীদেরকে একমাত্র বিতরণ করেন, দেন। এর বাইরে কোনোরকমভাবে কাউকে দেওয়ার কোনো প্রভাব খাটানোর ইত্যাদির কোনো সুযোগ নেই। কিন্তু কিভাবে এখানে এভাবে বিতরণ হলো যেটা আপনাদের মাধ্যমে জানতে পারছি, সেটা নিশ্চয়ই তদন্ত করে যা যা ব্যবস্থা গ্রহণ করা নিশ্চয়ই নেবেন। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকেও জানাবো।
এই বিষয়ে অভিযোগ করবেন?
আমি নিশ্চয়ই আপনারা যখন বলেছেন আমরা খতিয়ে দেখে যা যা ব্যবস্থা নেওয়ার তাই ব্যবস্থা নেওয়া হবে।
আপনি একজন শিক্ষক এবং সেখানে বসন্তবাবুও ছিলেন, মানে
আমি বলতে পারবো না, আমি যখন ছিলাম তখন তাদের প্রোগ্রাম শেষ হয়ে গেছিলো, তখন তাদের কালচারাল অনুষ্ঠান চলছিল, ওই সাংস্কৃতিক প্রোগ্রাম চলছিল। আমি মাঝখানে গিয়ে জাস্ট আমাকে একটু বরণ করেছিল। এটা তো একদমই করা যায় না যে ফর্ম পেজ সরিয়ে নিজের পেজ দেওয়া, সেটাও যেমন করা যায় না, কোনোভাবে সরকারি খাতা কোনো বেসরকারি প্রোগ্রামে দেওয়া যায় না। এটা দিয়েছেন আপনারা বলছেন, নিশ্চয়ই তদন্ত করে যা যা ব্যবস্থা নেওয়ার আমি জেনারেল প্রশাসন এবং শিক্ষা প্রশাসনের কাছে আমিও বলবো যাতে ব্যবস্থা নেওয়া হয়।
ব্যুরো রিপোর্ট, খবর BCBS।